আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আল্লাহর রহমতে হয়তো আপনারা ভালো আছেন, আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক, আপনাদের কাছে নতুনের মতো এবারও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। একটি মোটরসাইকেল নিয়ে, Hero কোম্পানি, আপনার হলো এটা হলো একুশের ভার্সনের গাড়ি, বিশের বিশের সরি ভুল বললাম, বিশের ভার্সনের গাড়ি। এখন এই গাড়িটা হলো সেলফের মডেল গাড়ি, সেলফ আছে আপনার হলো কালো কালারের গাড়ি। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন অবশ্যই। আপনারা দেখেন, আমরা যত ই আছে আমাদের গাড়ির স্পটগুলো আছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই দেখেন ট্যাঙ্কি, ট্যাঙ্কিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, কোনো রকম দাগ ঘষা নাই। আপনার হলো হেডলাইটটা দেখেন, এই যে উইন্সের ভিতরে সামান্য একটু দাগ আছে, এই যে দেখেন আপনি দেখাই দিতেছি আঙ্গুল দিয়ে, এই আপনার সামান্য একটু দাগ আছে। আর মাঠগাটটা দেখেন, মাঠগাটটাও ঠিক আছে, মাঠগাটের ভিতরে কোনো সমস্যা নাই, একটু ছোটোখাটো একটু দাগ আছে, ওটা কোনো দাগ না। আপনার এই হলো এই সাইডেরটা। আপনি এই দিকে আসেন, সাইড কভার, সাইড কভারটা দেখেন, এই যে সাইড কভারটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, কোনো রকম সমস্যা নাই। সুকাবজারটা দেখেন, সুকাবজারটাও কালার টালার খুব সুন্দর আছে। সিট প্যানেলটা আপনি দেখেন, একটু সিট প্যানেলটার পিছনে সামান্য একটু ই আছে, হালকা একটু দেখেন, এই যে কেসের এখানে ই আছে, এখানে সুপারগুলোতে আটকানো হয়েছিল বা এখনও আছে। আর আপনি আদার্স সব ঠিক আছে। আপনি চাকা দেখেন, চাকাটা দেখেন, এই যে চাকাটা এখনও অনেক ভালো আছে, এখনও আপনি দুই বছর অন্তত আলহামদুলিল্লাহ চালাইতে পারবেন, দুইটা বছর। আর দেখেন হলো আপনি নাম্বার প্লেটটা আমাদের গাড়ির টাঙ্গাইল হ পনেরো অষ্টআশি ডবল জিরো। আমি আপনার আগেই বলছি আমার গাড়ি বিশের মডেলের গাড়ি, আপনার ওগুলো আছে। আর এই পাশে দেখেন সিট প্যানেল, এই পাশে সিট প্যানেলটা ঠিকই আছে, কোনো রকম সমস্যা নাই। চেন কভারটা দেখেন, চেন কভারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এই যে কোনো রকম সমস্যা নাই, চকচকা আছে, কোথাও কোনো স্কেচ নাই, ভালো আছে। আপনি দেখেন ইঞ্জিন এই সাইডটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এইখানে একটু হালকা একটু রঙগুলা ডিস ডিসপ্লেস হয়েছে, আপনার ওই গিয়ার ফালানো হয়তো জুতার ঘষায় সামান্য একটু রং নষ্ট হয়েছে এখানে, আপনি ঠিক আছে। আর আপনি দেখেন এই সাইডটায় যে আমাদের ট্যাঙ্কি, বাম পাশের ট্যাঙ্কিটা এই যে একদম ফ্রেশ, কোনো রকম কোনো ফুয়েল ট্যাঙ্কির ভিতরে সমস্যা নাই, ফুয়েল ট্যাঙ্কি ভালো আছে, কোনো রকম লিক টিক নাই। আপনি এই পাশ দেখেন এখন ওই যে সিট, এই হেডলাইটের উইন্সের ঘষা, এই সাইড কোনো ঘষা নাই। আমাদের ঘষাটা ছিল ডাইন সাইডে, হ্যাঁ এই সাইড ওকে আছে, সিগন্যাল লাইট টাইট এগুলো সব ওকে আছে।
আপনি দেখেন এই যে আমাদের সামনের চাকার টায়ারটা, টায়ারটা একটু দুর্বল আছে ভাই, আপনি নিয়ে হয়তো কিছুদিন চালানোর পরে আপনি চেঞ্জ করে নিতে হবে, আর এমনি সব ঠিক আছে। আপনি দেখেন হলো আমাদের ইটা ক্লাস কভার, ক্লাস কভারটা দেখেন, ক্লাস কভারটা দেখেন ইঞ্জিনের এই সাইডটা এই যে খুব সুন্দর আছে, কোনো রকম সমস্যা নাই। আর আপনি দেখেন আমি গাড়িটা স্টার্ট দিয়ে দিচ্ছি, এই সাউন্ডটা শুনেন, সাউন্ডটা কিন্তু খুব সুন্দর আছে। ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন একদম নিখুঁত, কোনো সাউন্ড নাই, ব্যাড সাউন্ড নাই, খুব সুন্দর সাউন্ড। এই যে ধুমা টুমা কোনো কিছু নাই, সব ওকে আছে, কোনো রকম সমস্যা নাই। আমাদের গাড়িটা বিদায় নেব। আপনাদেরকে গাড়িটি দেখাইলাম ধৈর্য সহকারে আমরা দেখে। এখন আপনাদেরকে আমি গাড়ির প্রাইসটা বলে দিচ্ছি। গাড়ির প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকা। আপনারা আসলে কিছু হয়তো ডিসকাউন্ট করবো, আপনাদের যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য হয়তো কিছু ডিসকাউন্ট হবে। আমাদের ঠিকানা bhai bhai motors, Elenga bus stand, Kalihati, Tangail. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।